প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital farmer ও আমার পেজ প্রতিভা টিচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি ময়মনসিংহ ফুলবাড়িয়া 5 কেজি মিতালি 4 ধান বীজ এবং কি 5 কেজি মিতালি 4 আপনারা দেখতে পাচ্ছেন।
4,
5, হ্যাঁ, 64, 65, 85 ST 3 KG. 65, 85, 3, হ্যাঁ, শক্তি 2 2 কেজি দাম আসতে। শক্তি 2, হ্যাঁ, 2 কেজি। ময়মনসিংহ ফুলবাড়িয়া হৃদয় ভাইয়ের কাছে চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন, আপনাদের
এটা হচ্ছে এই যে এটা, এই যে সিরিজ কাঠ, আর এটা কাঠ। হ্যাঁ,
একটা বস্তায় না
হ্যাঁ, একটা বস্তা।
হাজারটা বাড়ে, 5000 যদি হয় তাহলে পরবর্তী 4000 10 টাকা। তাহলে 9000
আসুন আগে।
9090 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
ময়মনসিংহ হৃদয় ভাইয়ের কাছে চলে যাচ্ছে।
এই যে, হয়ে গেছে।
ময়মনসিংহ চলে যাবে। হৃদয় ভাই, ওনার ফোন নাম্বারটা নিচে।
ওই ওই রোডে দেন।